আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ কৌশল শেয়ার করব যার মাধ্যমে দানাদার খাবার কম ব্যবহার করেও গরু দ্রুত মোটা করা সম্ভব। বর্তমানে ভুসি, খৈল, গম ভাঙা সব কিছুর দাম আকাশ ছোঁয়া। কিন্তু জানেন কি, সঠিক কাঁচা ও সবুজ খাবারের ব্যবহার জানলে দানাদার খাবার 30 থেকে 40% কমানো যায়। চলুন তাহলে শুরু করি। গরু কেন মোটা হয় না? অনেক খামারি বলেন, খাবার দিচ্ছি তবুও গরু মোটা হয় না। এর কারণ হতে পারে ভুল খাবারের অনুপাত, পর্যাপ্ত রাফেজ না থাকা, হজম শক্তি দুর্বল, কৃমি বা রোগ, শুধু দানার উপর নির্ভরতা। মনে রাখবেন, গরুর পেট বড়, সে রাফেজ প্রাণী, শুধু দানা দিয়ে মোটা করা যায় না। দানাদার খাবার কমানোর মূলনীতি। গরু মোটা করার মূল চাবিকাঠি হলো কম দানা, বেশি পুষ্টিকর রাফেজ, অর্থাৎ খড়, সবুজ ঘাস, সাইলেজ, ইউরিয়া মোলাসেস স্ট্র। এই খাবারগুলো সঠিকভাবে দিলে দানার প্রয়োজন অনেক কমে যায়। খড়কে পুষ্টিকর করার কৌশল। Urea molasses straw. খড় যদি সরাসরি খাওয়ানো হয় পুষ্টি কম, কিন্তু ইউরিয়া মোলাসেস স্ট্র দিলে পুষ্টি দ্বিগুণ। এতে হজম শক্তি বাড়ে, ক্ষুধা বাড়ে, দানার চাহিদা কমে। সবুজ খাবারের সঠিক ব্যবহার। দানাদার খাবার কমাতে হলে সবুজ খাবার বাড়ানো বাধ্যতামূলক। ভালো সবুজ খাবার: নেপিয়ার ঘাস, জার্মান ঘাস, ভুট্টা গাছ, কলা গাছ, ধইঞ্চা, কচুরিপানা। দিনে গরুর ওজনের 10 থেকে 12% সবুজ খাবার দিলে দানাদার খাবার 30% কমানো যায়। মিনারেল ও লবণের গুরুত্ব। অনেকে দানা কমান কিন্তু মিনারেল মিক্স দেন না, ফলে খাবার হজম হয় না, ওজন বাড়ে না। সমাধান: প্রতিদিন 30 থেকে 50 গ্রাম মিনারেল মিক্স, 20 থেকে 25 গ্রাম লবণ। এতে কম খাবারেও শরীর মোটা হয়। কৃমিনাশক ও স্বাস্থ্য। যত ভালো খাবারই দেন, যদি পেটে কৃমি থাকে সব পুষ্টি নষ্ট। প্রতি 3 মাসে কৃমিনাশক, পরিষ্কার পানি, শুকনো ও পরিষ্কার গোয়ালঘর, এই তিনটি মানলে দানার প্রয়োজন কমে যাবে। নমুনা খাদ্য তালিকা। দৈনিক খাদ্য: ইউরিয়া মোলাসেস খড় 6 থেকে 7 কেজি, সবুজ ঘাস 20 থেকে 25 কেজি, দানাদার খাবার মাত্র 1.5 থেকে 2 কেজি, মিনারেল প্লাস লবণ নির্দিষ্ট পরিমাণ। এতে গরু ধীরে কিন্তু স্থায়ীভাবে মোটা হবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের ভিডিও দেখে যদি একটি কথাই মনে রাখেন, গরু মোটা করতে দানার পরিমাণ নয়, খাবারের বুদ্ধিমত্তাই আসল। কম খরচে সঠিক ব্যবস্থাপনায় আপনিও লাভবান হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, খামারি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।